এর থেকে বেশি ব্যবসা করার কোনো ওয়ে ছিল না।
মানে ইনভেন্টরি নাই আর কি, এর চাইতে বেশি ক্যাপাসিটি নাই।
যতটুকু বাংলাদেশ যতটুকু ক্যাপাসিটি ততটুকু ব্যবসা, এটা আপনারা দেখতে পাচ্ছেন তো সব, মানে এর থেকে বেশি ব্যবসা করা বাংলাদেশে কোনো সিনেমা পক্ষে পসিবল না, সব শোই হাউসফুল। মানে এর থেকে বেশি ব্যবসা কি করবে?
এটা আমি একটু বলি রাফির সঙ্গে,
মানে আমার কাছে যেটা মনে হয় শাকিল ভাই, ধরেন কোনো শো তো খালি নাই, তো এর থেকে বেশি ব্যবসা করার কোনো ওয়ে ছিল না।
মানে ইনভেন্টরি নাই আর কি, এর চাইতে বেশি ক্যাপাসিটি নাই।
যতটুকু বাংলাদেশ যতটুকু ক্যাপাসিটি ততটুকু ব্যবসা করতেছে।
না না, 8টা টিকিট মানে কি, আমি একটু আগে আমার বন্ধু, আমি দুই তিনটা বিষয় একটু বলি।
আমরা এই ব্যবসা বাণিজ্যের কথা আমাদের প্রডিউসার বলুক।
আমার বোন, মানে আমার বন্ধু ফোন করেছিল আগামীকালকে টিকিটের জন্য, দিতে পারি নাই। মানে দেখেন, প্রথম কথা হচ্ছে এই মুহূর্তে ধরেন 50টার মতো শো চলছে স্টার সিনেপ্লেক্সে তাণ্ডবের শুধু। এই মুহূর্তে I can guarantee you, যদি 100টা মাল্টিপ্লেক্স, 100টা শো চলতো, 100টাই হাউসফুল থাকতো। এটা আমাদের দুর্ভাগ্য যে এই মুহূর্তে দেখেন সব কিছুই তো একটা নির্ভরশীল। আমরা যেহেতু সিনেমা বানানো আরম্ভ করেছি, আমি শিওর যে এখন আরও হল আসবে, নতুন নতুন হল তৈরি হবে। আর হল ভালো ভালো সিনেমা পেলেই তো আসলে হল তৈরি করতে পারবেন, বিজনেস মডেলটাই তো সেটা। তো এটা এই মুহূর্তে হয়তো আমাদের জন্য সংকট। আমার ধারণা যে আস্তে আস্তে আগামী বছর, তারপরে বছর আমরা আস্তে আস্তে কিন্তু একটা ভালো জায়গার দিকে এগিয়ে যাচ্ছি।